সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে যে অ্যাচিভমেন্ট সেকশানটা রয়েছে, তো এই অ্যাচিভমেন্ট সেকশানের মধ্যে আরও কিছু নতুন ফ্রি রিওয়ার্ড অ্যাড হতে চলেছে, যে সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো অ্যাচিভমেন্ট পয়েন্ট কালেক্ট করে। তো আমাদের গেমের মধ্যে কিন্তু তোমরা যদি একটু খেয়াল করো, অ্যাচিভমেন্ট সেকশানের মধ্যে আরও কিছু অ্যাচিভমেন্ট পয়েন্ট অ্যাড হয়ে গিয়েছে। তো সেই সমস্ত পয়েন্টগুলোতে কিন্তু কিছু ফ্রি রিওয়ার্ড আমরা দেখতে পেয়ে যাবো, বাট রিওয়ার্ডগুলো কিন্তু শো হচ্ছে না। তো এখানে রিওয়ার্ডগুলো কবে অ্যাড হবে তোমাদেরকে জানিয়ে দেবো, এবং এখান থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের গেমের মধ্যে যে অ্যাচিভমেন্ট সেকশানটা রয়েছে, তো অ্যাচিভমেন্ট সেকশানে যাওয়ার পরে কিন্তু এরকম একটা সিস্টেম দেখতে পেয়ে যাবে, যেখান থেকে কিন্তু আমরা কিছু রিওয়ার্ড ফ্রিতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে ওভারঅল পয়েন্ট যেটা রয়েছে, এখানে ম্যাক্সিমাম আট হাজার পয়েন্ট কালেক্ট করতে হবে, এবং আট হাজার পয়েন্ট কালেক্ট করে কিন্তু আমরা সবাই ইমোটটা ফ্রিতে পেয়েছিলাম, ঠিক আছে। যে ইমোটটা কিন্তু অনেকেই নিয়ে নিয়েছে, বাট এখনও কিন্তু অনেকের নিতে বাকি আছে। বাট এর ঠিক নিচে কিন্তু আঠেরো হাজার পয়েন্টের একটা মিশন চলে এসেছে, ঠিক আছে। এবং এছাড়াও কিন্তু ব্যাটেলের এইখানে আসলে ছ হাজার পয়েন্টের একটা মিশন চলে এসেছে, যেখানে কিন্তু রিওয়ার্ডগুলো শো হচ্ছে না। তো এরপরে কালেক্টার সেকশানের মধ্যে আসলে কিন্তু ছ হাজার পয়েন্ট চলে এসেছে, বাট এখানে কিন্তু রিওয়ার্ডগুলো শো হচ্ছে না। এবং ক্যারিয়ারের এইখানটায় চলে আসলেও কিন্তু ছ হাজার পয়েন্টের একটা মিশন চলে এসেছে, যেখানে কিন্তু রিওয়ার্ডগুলো শো হচ্ছে না, ঠিক আছে। বাদ বাকি রিওয়ার্ডগুলো কিন্তু শো হচ্ছে, বাট এখানে কিন্তু ম্যাক্সিমাম যেটা রয়েছে আমাদের লাস্ট একটা করে অপশান চলে এসেছে পয়েন্টের, যেখানে কিন্তু রিওয়ার্ডগুলো শো হচ্ছে না। বাট এখানে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা দেখতে পাবো তোমাদেরকে সমস্ত রিওয়ার্ডগুলো দেখিয়ে দেবো। বাট এর আগে তোমাদেরকে জানিয়ে দিই এখানকার রিওয়ার্ডগুলো কবে থেকে শো হবে। তো আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে, ওবি ফিফটি ওয়ান আপডেট, আর ওবি ফিফটি ওয়ান আপডেটের সময় কিন্তু এখানকার সমস্ত রিওয়ার্ডগুলো অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এখন কিন্তু শুধুমাত্র পয়েন্টগুলো শো হচ্ছে, আর এখানে যে ম্যাক্সিমাম যে পয়েন্টটা রয়েছে আঠেরো হাজার, তো আঠেরো হাজার পয়েন্টটা কিন্তু এখনও কেউই কালেক্ট করতে পারেনি, তো সেই জন্য কিন্তু রিওয়ার্ডগুলো এখনও পর্যন্ত আসছে না, ঠিক আছে। তো যেহেতু আঠেরো হাজার পয়েন্ট কালেক্ট করতে এখনও অনেকটাই সময় লেগে যাবে, তো সেই জন্য কিন্তু গ্যারেনা ওবি ফিফটি ওয়ান আপডেটের সময় আমাদের গেমের মধ্যে রিওয়ার্ডগুলো অ্যাড করে দেবে, ঠিক আছে। তো শুধুমাত্র সেকশানটা অ্যাড হয়ে গিয়েছে, এবং আমরা যদি পয়েন্টটা কালেক্ট করে রাখি তাহলে কিন্তু ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমরা রিওয়ার্ডগুলো দেখতে পেয়ে যাবো এবং রিওয়ার্ডগুলো কিন্তু ক্লেম করে নিতে পারবো। তো এখানে আঠেরো হাজার পয়েন্ট কালেক্ট করলে আমরা কিন্তু এক্সক্লুসিভ একটা রিওয়ার্ড পেয়ে যাবো। তো সেই রিওয়ার্ডটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং এছাড়াও কিন্তু এখানে আরও তিনটি সেকশান রয়েছে, এই তিনটি সেকশানে কিন্তু ম্যাক্সিমাম ছ হাজার করে পয়েন্ট কালেক্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা আরও কিছু এক্সক্লুসিভ রিওয়ার্ড পেয়ে যাব।
তো সেই সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। চলো বন্ধুরা, ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে অ্যাচিভমেন্ট সেকশনের মধ্যে যখনই নতুন নতুন রিওয়ার্ডগুলো অ্যাড হয়ে যাবে, তো আমরা সেখানে কিন্তু দেখতে পেয়ে যাবো এই ফিস্টের স্ক্রিনটা, যে ফিস্টের স্ক্রিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাচিভমেন্ট থিমের উপর ডিপেন্ড করে রেডি করেছে গারেনা। তো এরপরে তোমরা এখানে একটা ফেস প্রিন্ট দেখতে পাচ্ছ, তো এই ফেস প্রিন্টটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাব। তো এই ফেস প্রিন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ ইউনিক টাইপের একটা ফেস প্রিন্ট থাকছে এবং আমরা কিন্তু সবাই ফ্রিতে নিয়ে নিতে পারবো পয়েন্ট কালেক্ট করে, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্ক্রিন দেখতে পাচ্ছ, তো এই ব্যাকপ্যাকের স্ক্রিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো অ্যাচিভমেন্ট সেকশনের মধ্যে ফ্রি রিওয়ার্ড হিসাবে এবং পয়েন্ট কালেক্ট করতে হবে, পয়েন্ট কালেক্ট করে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবো ফ্রিতেই। তো এরপরে একটা প্যারাশুটের স্ক্রিন দেখতে পেলে, তো এরপরে একটা স্কাই বোর্ডের স্ক্রিন দেখতে পাচ্ছ, স্কাই বোর্ডের স্ক্রিনটাও আমরা পেয়ে যাবো। তো এরপরে একটা ব্যাটারি স্ক্রিন দেখতে পাচ্ছ, জাস্ট নর্মাল একটা ব্যাটারি স্ক্রিন থাকছে, একটা নর্মাল এফ এফ নাইফের স্ক্রিন থাকছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু একটা প্যানের স্ক্রিন থাকছে, জাস্ট নর্মাল একটা প্যানের স্ক্রিন। তো প্যানের স্ক্রিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো অ্যাচিভমেন্ট সেকশনের মধ্যে রিওয়ার্ড হিসাবে। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা গোলালের স্ক্রিন, তো এই গোলালের স্ক্রিনটাও কিন্তু আমরা এই অ্যাচিভমেন্ট সেকশনের মধ্যে দেখতে পেয়ে যাবো ফ্রি রিওয়ার্ড হিসাবে। তো গোলালের স্ক্রিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে একটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পাচ্ছ, তো এই অ্যারাইভাল অ্যানিমেশনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো অ্যাচিভমেন্ট সেকশনের মধ্যে, যেখানে কিন্তু আঠেরো হাজার পয়েন্ট কালেক্ট করতে হবে। আর আঠেরো হাজার পয়েন্ট কালেক্ট করে কিন্তু আমরা সবাই ফ্রিতে ক্লেম করে নিতে পারবো এই মারাত্মক অ্যারাইভাল অ্যানিমেশনটা। তো এই অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই যেহেতু ফ্রিতে ক্লেম করে নিতে পারবে, ঠিক আছে, যেখানে কিন্তু এখন আট হাজার পয়েন্ট কালেক্ট করে আমরা একটা স্পেশাল ইমোট ফ্রিতে পাচ্ছি। তো ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে কিন্তু আঠেরো হাজার পয়েন্ট কালেক্ট করলে আমরা ফ্রিতে ক্লেম করে নিতে পারবো মারাত্মক এই অ্যারাইভাল অ্যানিমেশনটা, ঠিক আছে। তো ওবি ফিফটি ওয়ান আপডেটের সময় কিন্তু এই সমস্ত রিওয়ার্ডগুলো অ্যাড হয়ে যাবে অ্যাচিভমেন্ট সেকশনের মধ্যে, যেখানে কিন্তু পয়েন্টগুলো চলে এসেছে বাট রিওয়ার্ডগুলো এখনও পর্যন্ত অ্যাড করা হয়নি। তো ওবি ফিফটি ওয়ান আপডেটের সময় কিন্তু এই সমস্ত রিওয়ার্ডগুলো আমরা দেখতে পেয়ে যাবো অ্যাচিভমেন্ট সেকশনের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এখানকার মেন যে এক্সক্লুসিভ আইটেমটা থাকছে গ্লোয়ালের স্কিন এবং সেই সঙ্গে মারাত্মক একটা অ্যারাইভাল অ্যানিমেশন। তো এই দুটো আইটেম তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফ্রিতে যেহেতু সবাই নিয়ে নিতে পারবে অ্যাচিভমেন্ট সেকশনের পয়েন্ট কালেক্ট করে, তো কেউই কিন্তু নিতে মিস করবে না। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।